সকাল সকাল কর্তামশাই উঠে বলছে আমাকে, শোনো না, আজকে একটু ওয়েদারটা তো খুব ভালো, তাই অনেকদিন তো মানে গরমে কিছু খেতে পাচ্ছি না, আজকে একটু বিরিয়ানি খাওয়াবে গো। তো কর্তামশাইয়ের কথা মতন ঘরেতে ছিল পনির, তাই চলে আসলাম পনির নিয়ে পনির বিরিয়ানি করতে। তাই পনির বিরিয়ানি করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসা কিন্তু আমিও ভালো আছি। তো আজকে বানাবো পনির দিয়ে বিরিয়ানি। তো পনির দিয়ে বিরিয়ানি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর খুবই সিম্পল শর্টকাটে বিরিয়ানি, কিন্তু কোনো রকম ঝামেলা নেই। অনেকেই ভাবে বিরিয়ানি করতে খুব শক্ত। তো যাই হোক, কী লাগছে তোমাদের সামনে বলে দিই। তো যেহেতু পনিরের বিরিয়ানি, তাই এখানে কিন্তু পনিরটা মাস্ট। তো পনিরগুলোকে দেখো আমি বেশ এরকম বড় বড় করে কেটে নিয়েছি। তো পনিরগুলোকে এরকম বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু বেশ গোল গোল করে বড় বড় করে আলু, এগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। তো এগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে লাগছে কাঁচা লঙ্কা, এখানে লাগছে টমেটো, এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা। আর বিরিয়ানি যেহেতু করছি তো বিরিয়ানির মশলা তো একটু লাগবেই। আর আমি সাধারণত ঘরেতেই বানিয়ে নিই, তো আজকে যেহেতু চটপট বললে আর ঝটপট বানাতে বসে গেছি, তাই এক প্যাকেট বিরিয়ানির মশলাও নিয়ে নিয়েছি। আর লাগবে তো কেওড়া জল, গোলাপ জল, আর সাথে আছে মিঠা আতর। আর বিরিয়ানি বানাতে গেলে কিন্তু চালটা কিন্তু মানে মাস্ট লাগবেই লাগবে। তো এখানে চাল নিয়ে নিয়েছি, দেখো পেঁয়াজটা চালের মধ্যে পড়ে গেল। তো যাই হোক, এই দেখো বিরিয়ানির চাল, একদম সরু সরু চাল নিয়ে নিয়েছি। তো আমাদের এখানে দোকানে গিয়ে বললেই হয় যে বিরিয়ানির চাল দাও, তো আমরা এই চালটা নিয়ে এসেছি। তো এখানে 400 গ্রাম চাল আছে। তো এখানে সব কেটে কুটে নিয়েছি, এই হচ্ছে আজকে লাগবে। তো এই চালটা ভালো করে ধুয়ে আর আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তো চলো আগে চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখি। তো এখন ভাতটা করার জন্য একটু বেশি পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে জলটা বসিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব লবণ। তো লবণটা এমনভাবে দিতে হবে যেন জলটা বেশ ভালো নোনতা মতন হয়ে যায়। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। তো এখন এই জলটা একটু মানে ফুট আসা অবধি অপেক্ষা করব। তো জলটা বেশ ভালোই গরম হয়ে এসছে, একদম বলক এসে গেছে, দেখতে পাচ্ছ গুঁড়ি গুঁড়ি। তো এখন এই পর্যায়ে এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা প্রায় আমি 40 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই চালটাই এই যে এইভাবে ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। তো চালগুলো সব এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সবসময় না জলটা তোমরা একটু বেশি রাখবে, জল কম হলে এই ভাতটা কিন্তু ঝরঝরে হয় না, তাই একটু জলটা বেশি রাখবে। আর এখন এই চালটাকে 70%-এর মতন কুক করে নেব। তো ওদিকে ভাতটা হচ্ছে, আর এই ফাঁকে আমি এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব।
তো এই যে পেঁয়াজগুলোকে একটু ভেজে এখন বেরেস্তা বানিয়ে নেব। তো একদম বেরেস্তা রেডি। আর বেরেস্তা কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হয়, না হলে কিন্তু বেরেস্তা পরে আবার নরম হয়ে যায়। তো এখানে বেরেস্তাগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে তেলে থেকে ছেঁকে একটা কাগজের উপরে তুলে নেব, কারণ এক্সট্রা তেলগুলো এই কাগজটা টেনে নেবে। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন ভাজবো পনির। তো পনিরের মধ্যে অল্প করে আমি দিয়ে দিলাম লবণ, আর লবণটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ, মানে এটা কালার আসার জন্য। তো এটাকে এখন একটুখানি হালকা করে মাখিয়ে নেব। আর পনিরগুলো দেখছো তো আমি বেশ বড় বড় করে কেটেছি, তো এইভাবে হালকা করে মাখিয়ে নেব। এখন এই গরম তেলের মধ্যে পনিরগুলোকেও আমি ভেজে নেব। তো পনিরগুলোকে বেশিক্ষণ না, 2 মিনিট মতন ভেজে নেবো, একটু কালার আসা অবধি। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, 2 মিনিটের মধ্যেই পনিরের কালার ধরে নিয়েছে। এখন পনিরগুলোকে এইভাবে তেলে থেকে একদম ছেঁকে তুলে নেব, একটু তেলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। তো এদিকে ভাতটা প্রায় 80%-এর মতন হয়ে গেছে। তো এখন এই অবস্থায় ভাতটা বন্ধ করে আর আমি ভাতটা জলটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যানটা একদম ঝেড়ে নিয়েছি। তো এখন এই সিদ্ধ করা আলুগুলোর মধ্যে একটু অল্প করে হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব একটু লবণ। তো এখন এটাকে একটু মাখিয়ে নিয়ে আর এটাকেও তেলের মধ্যে ভাজবো। তো এখন এই তেলের মধ্যে আলুগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো আলুটা যেহেতু সিদ্ধ করা আছে তাই সিদ্ধ হওয়ার চিন্তাটা নেই, শুধু আলুটাকে জাস্ট লাল করে একটু ভেজে নেব। তো আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মধ্যে এরকম সুন্দর কালার এসে গেছে। তো এখন এই আলুগুলো তেলের মধ্যে থেকে একদম ছেঁকে ছেঁকে তুলে ফেলবো। তো এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো কুচনো টমেটো। এখন দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। তো এখন নিয়ে নিয়েছি 4 চামচ মতন টক দই। তো টক দইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন আমি ধনের গুঁড়ো। তো এখানে হাফ চামচ দিলাম আর হাফ চামচ দিয়ে দিচ্ছি। তো 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, আর এখন 1 চামচের মতন লবণ। এগুলো সব দিয়ে এখন এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। আর এখন দিয়ে দেব 1 চামচ, এটা হচ্ছে বিরিয়ানির মশলা। তো এর মধ্যে এখন 1 চামচ মতন দেবো, খুব বেশি দেবো না। তো এগুলো সব একসঙ্গে ভালো করে ফেটে নিয়েছি। এখন এর মধ্যে এই যে ডাইরেক্ট ঢেলে দেবো।
তো এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, একদম গ্রেভি রেডি। তো এখন এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রাখা পনির। তো পনিরটা এবারে এর মধ্যে দিয়েছি, এবার হালকা করে একটু হালকা হাতে একটু নেড়ে নেব। তো পনিরটা হালকা হাতে নেড়ে নিলাম, কারণ যেহেতু রেডি। আর এখন দিয়ে দেবো আলুটাও। তো আলুটাও অনেকেই পরেও দিতে পারো, কিন্তু আমি এখন এই গ্রেভির মধ্যে দিচ্ছি, তো এর একটা আলাদা ফ্লেভার আসবে। তো এই যে এটাকেও একটু হালকা করে, আর একদম হালকা হাতে নাড়তে হবে, যেহেতু তোমার হচ্ছে পনিরটা না হলে ভেঙে যাবে। তো এইভাবে একদম এটাকে একটু মিনিট তিনেক নাড়িয়ে নিয়েছি। এখন আর এটা কিছু করব না। আর এইবারে আমি কিন্তু একদম গ্যাসটা বন্ধ করে দেব। তোমরা চাইলে হাফটা কেটে রেখে দিতে পারো, দুটো লেয়ারও দিতে পারো। তো আমি এখানে একটা লেয়ারই করব। তো ওই জন্য এখন এইবারে ভাতটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। যেহেতু আমি একটা লেয়ার করব তাই একবারেই ভাতটা ঢেলে দিচ্ছি। আর তোমরা চাইলে যদি দুটো লেয়ার করতে চাও তো প্রথমে ভাত দিয়ে দিলে, আবার পনির আলু সাজিয়ে দিলে, তারপরে আবার ভাত দিয়ে দেবে। তো এইভাবে লেয়ার দিতে পারো। তো আমি এখানে একটা লেয়ারই করব। তো এখন ভাতগুলো সব দিয়ে দিলাম। তো এখন একটা বাটির মধ্যে এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল নিয়ে নিলাম। এখন দিয়ে দেব 2-4 ফোঁটা এখানে কালার, খুব বেশি দেবো না, 2-4 ফোঁটা কালার। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি এখন খুব সামান্য করে কালার দিয়ে দিলাম। তো এখন এইটা এই ভাতের মধ্যে আমি কিন্তু ছড়িয়ে দেব। তোমরা চাইলে কালারের পরিবর্তে কেশরও ব্যবহার করতে পারো, আর এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তো আমি এই কেওড়া গোলাপ জলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তো কেশর তো আমাদের মতো লোকেদের সম্ভব না, তো আমি এখানে একটু ফুড কালারই ব্যবহার করলাম। তো এইভাবে এটাকে সুন্দর করে চারদিক দিয়ে আমি ছড়িয়ে দেব। এখন এখানে একটু মিঠা আতর আছে, তো এখানে আমি অল্প এক ড্রপ দু ড্রপ করে চতুর্দিকে এই যে এইভাবে ছড়িয়ে দিলাম। তো এই যে মিঠা আতরটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। তো এখন উপর থেকে আরেকটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। তো এখন একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, তো এটাও একটু দিয়ে দেব। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো ঝাল একদম আমরা খুব খাই তো, তাই একটু দিয়ে দিলাম, যার দরকার সে মেরে খাবে। আর এখন উপর থেকে একটু ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে দিতে হয়। তো আমার কাছে ধনিয়া পাতা আছে, পুদিনা পাতা নেই, তোমাদের থাকলে তোমরা দিতে পারো। তো শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো একটু ঘি।
তো এখানে আমি 4 চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। তো ব্যাস, একদম পুরো সম্পূর্ণ রেডি। এখন এর উপরে একটা ঢাকা দিয়ে দেব। তো এখন এই যে একটা চাটু বসিয়ে দেবো, ঠিক আছে? তো চাটুটা আমি 10 মিনিটের মতন গরম করে নেবো ফুল আঁচে। তো চাটুটা 10 মিনিটের মতন গরম করে নিয়েছি। এখন এবারে এই যে গ্যাসটা একদম আস্তে দিয়ে দেবো আর এটাকে একদম এখানে বসিয়ে দেবো। তো এখন এইভাবে বসিয়ে রাখবো সিমে। এটা মোটামুটি 10 থেকে 15 মিনিট, 15 মিনিট মতন বসিয়ে রাখবে তোমরা। আর হাওয়াটা যেন না ভিতর থেকে বার হয়ে যায়, ওই জন্য আমি এর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা নোড়া চাপিয়ে দিলাম। তো এটা বেশ ভারী, তো হাওয়াটা আর বার হবে না। তো এইভাবে এটাকে 15 মিনিট একদম দমে দেবো। তো 15 মিনিট মতন এটা দমে দিয়েছিলাম। এখন গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরেও এটা কিন্তু আরও 10 মিনিট মতন এইভাবে রেখে দেবো। তো বন্ধুরা, প্রায় 10-15 মিনিট পরে এখন এইবারে বিরিয়ানিটা এই যে নামাচ্ছি। তো দেখা যাক, তো গরম এখনো আছে। আহ, দুর্দান্ত সেন্ট উঠেছে বন্ধুরা, কি বলবো, মানে একদম অতুলনীয়। তো দেখো কেমন হয়েছে, তো তোমাদেরকে একটু দেখাই। আহা, সেই লেভেলের ঝাঁঝ উঠেছে মানে বিরিয়ানির, কি বলবো বন্ধুরা, যদি তোমরা সামনে থাকতে তাহলে তোমরা বুঝতে পারতে এত সুন্দর হয়েছে। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে তুলে, দেখো কি সুন্দর হয়েছে। দেখো চালগুলো দেখেছো, একদম ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে। তো এই দেখো, তো বন্ধুরা একদম সেই লেভেলের হয়েছে, মানে আমার কাছে তো ভীষণ ভালো লাগছে একদম পনিরের বিরিয়ানি। তো তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাভ লাইক শেয়ার করো, আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।